এসএসসিতে অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নির্দেশ দিল কলকাতা High Court. এসএসসির মাধ্যমে নিযুক্তদের কাছ থেকে নথি সংগ্রহের নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। জেলা স্কুল পরিদর্শকদের নিয়োগ সংক্রান্ত নথি সংগ্রহের নির্দেশ হাইকোর্টের। নিয়োগ সংক্রান্ত নথি চেয়ে প্রধান শিক্ষকদের চিঠি স্কুল পরিদর্শকদের। কর্মরতদের কাছ থেকে এসএসসির সুপারিশপত্র, নিয়োগপত্র সংক্রান্ত নথি সংগ্রহের নির্দেশ। সংগৃহীত নথির ডিজিটাল কপি তৈরির নির্দেশ হাইকোর্টের। একাধিক ইস্যুতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির গ্যারান্টিকে 420 বলেও কটাক্ষ করলেন। এমনকি অমিত শাহর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী, জানিয়ে পাল্টা নিশানা করেছে বিজেপি।
এত বড় মিথ্যাবাদী, এত বড় ভাওতাবাজি, এত বড় জুমলা প্রধানমন্ত্রী বা সরকার আমি আজ পর্যন্ত দেখিনি। এই রকম প্রধানমন্ত্রী আমি দেখিনি যিনি দেশটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অসীম ক্ষমতাশালী। তিনিই মনে হয় সারা ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি দেশের প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করতে পারেন।
বিষ্ণুপুরে জনসভা থেকে ফের প্রধানমন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও নিশানা করেছেন। তার বিরুদ্ধে তুলেছেন নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ।
এবার অমিত শাহ বলছেন, বলতে পারেন না, মডেল কোড অফ কন্ডাক্ট থাকাকালীন शेयर में आप लोग इन्वेस्ट कीजिए, नहीं तो बाद में नहीं मिलेगा। তুমি বলো কে ইলেকশন হচ্ছে আর শেয়ার বাজারে টাকা দিতে বলছো, তার মানে ভয়টা হয়ে গেছে, লোকে টাকা তুলে নিচ্ছে। 543টা সিটে এরা 200 পার হবে কিনা সন্দেহ। বলেছিল না ইসবার 400 পার, আর আমরা বলেছিলাম ইসবার পগার পার।
হতাশা, আতঙ্ক থেকে এ ধরনের কথা বলছেন, মানসিক সন্তুলন হারিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী। অত্যন্ত দুর্ভাগ্যজনক।
সবাইকে চোর বলেন, আর সবচেয়ে বড় চোর এরা। কয়লা কার ডিপার্টমেন্ট? কেন্দ্রীয় সরকারের। তাহলে তোমাকে গ্রেপ্তার করা উচিত। গরু কোথা দিয়ে আসে? উত্তরপ্রদেশ দিয়ে, আমাদের নয়। জিজ্ঞেস করুন ডিপার্টমেন্টটা কার? Central government. তাহলে অমিত শাহ কেন গ্রেপ্তার হবে না?
আরে আর তো কয়েকটা সপ্তাহ, ক্ষমতায় তো চলে এসেছেন, তারপরে তো অমিত শাহকে গ্রেপ্তার করবেন, ইডি সিবিআই কে বাতিল করে দেবেন, যা মনের ইচ্ছা তখন পূরণ করে নেবেন। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, কেন্দ্রের সরকার করবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন প্রধানমন্ত্রী।
সোমবার পঞ্চম দফার ভোট গ্রহণ, তার আগে আক্রমণ প্রতি আক্রমণে সরগরম রাজনীতি।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।